নমস্কার আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধু বান্ধবদেরকে জানাই। আর এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি, সরস্বতী পুজো দেখতে যাব। বিকেল বিকেলেই বেরিয়ে পড়েছি, তাড়াতাড়ি ফিরবো বলে। ঠান্ডা।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে পেলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে পেলাম।
দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন।
সুন্দর লাগে।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name.
পথ হলো পরিবর্তন। যদি আপনি সেই পর্বত ভাঙার পরিবর্তন,
সেই পর্বত ভাঙার পরিবর্তে তাতে সোপান তৈরি করেন, তাহলে আপনিও সেই পর্বতে উঠতে পারবেন, অন্য কেউ তাতে উঠতে পারবে, আগামী প্রজন্ম তাতে উঠতে পারবে। আর সেই আগামী প্রজন্ম সর্বদা আপনার সুনাম করবে। তাই জীবনে প্রতিশোধ নয়, পরিবর্তন বাছুন, বদলা নয়, বদল বেছে নিন। আপনার বাধা আপনার বন্ধু হয়ে যাবে। রাধা রাধা।
জীবন থাকলে লক্ষ্য অবশ্যই থাকবে। যদি লক্ষ্য থাকে তার পথ অবশ্যই থাকবে। যদি পথ থাকে তাহলে বাধা অবশ্যই থাকবে। আর এর ওপরেই নির্ভর করে জীবনে সফল হব না অসফল, পুরস্কারের ভাগীদার হব নাকি তিরস্কারের। মনে করুন আপনাকে একটা কাজ করতে করেন, তাহলে আপনিও সেই পর্বতে উঠতে পারবেন, অন্য কেউ সেই পর্বতে উঠতে পারবে, আগামী প্রজন্মও তাতে উঠতে পারবে। আর সেই আগামী প্রজন্ম।
ওর থেকে আমি একটু হলেও লম্বা।
এখন আমরা রয়েছি শক্তিনগর অঞ্জনাপাড়া বারোয়ারিতে, আর এখানকার থিম হয়েছে ডিজিটাল শৈশব। কারণ আগেকার শৈশব যেমন কাটতো এখন সেরকম কাটে না, আর এখনকার শৈশব হয়েছে সব ডিজিটাল, মোবাইল ছাড়া এখনকার শৈশব কাটে না। আগেকার শৈশব ছিল খুব সুন্দর, আর এখন মোবাইল ছাড়া বাচ্চারা কিছু খেতেও পারে না, সব কিছুতেই মোবাইল আর মোবাইল চাই। শুধু বাচ্চারা না, বড়রাও আজকাল মোবাইল ছাড়া কিছুই চেনে না, যা কিছুই হোক না কেন সব কিছুতেই মোবাইল চাই। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই মোবাইল চায়, আর সেটাই এখানে তুলে ধরা হয়েছে।
এখন আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তখন তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।